আপনজন সাথে যারা থাকবেন যেসব ব্যবসায়ী ভাইরা থাকবেন তাদের জন্য যে রকম যেসব সুবিধাগুলো আমরা রেখেছি সেই সুবিধাগুলো আমি একটু বলে দিচ্ছি সেগুলো হচ্ছে নিরবচ্ছিন্ন পণ্য সরবরাহ আপনাদের জন্য ক্রেডিট সুবিধা আপনকালীন সময় পারিবারিক সহায়তা বা আরও অনেক সুবিধা আছে এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত আপনজন যদি পণ্য গমন করে তাহলে আমাদের কাছ থেকে মানে রিমার্কের কাছ থেকে উনি বিগত এক বছরে যত টাকার অন্য প্রয়োগ করবেন ঠিক ততটুকু আমরা তাকে তার পরিবারকে আমরা আর্থিক সহায়তা দিব এবং যতটুকু বকেয়া ছিল সে বকেয়া আমরা মজবুত করে দেব যিনি আমাদের সাথে ব্যবসা করবেন তাদের জন্য আমরা এই সুবিধা তৈরি শুধু হাততালি পাওয়ার জন্য এই কথাগুলো বলিনি এগুলো বলেছি মনের অন্তর অন্তঃস্থান থেকে আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার শুধু মানুষকে দিয়ে বিজ্ঞাপন বানাবেন আর মার্কেটিং করবেন উনি সেই মানুষটা নয় উনি মানুষকে সারা জীবনের জন্য ভালোবাসা দিতে চান সরকার এই যে আমরা যে এই আমরা যে একটা মানুষ আলাদা না করি মৃত্যু যেহেতু অনিবার্য সে যদি মারা যায় তাহলে তার পাশে যে সুবিধাগুলো আমরা দিব সেগুলোর পাশাপাশিও কিন্তু আমরা শুধু ওইটুকের জন্য থেমে নেই আমরা যিনি ব্যবসা করবেন সেই ব্যবসায়কে আমরা কিন্তু চাঙা রাখা যায় এই ধরনেরও আমরা আয়োজন করেছি সে আয়োজনের সাথে আমাদের ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান তো সেই আয়োজনগুলো কি কি সেগুলো দিলে হয়তো আরো জোরে হাত তালি সেগুলো হচ্ছে বাছরিক গ্র্যান্ড গালা অনুষ্ঠান তার মানে আর্টিস্টরা কেন বুঝতে পেরেছেন বিদেশ ভ্রমণের সুযোগ যেসব ব্যবসায়ীরা আমাদের সাথে সাথে তাদের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আছে বিশেষ ফ্রেড অফারের সুবিধা আছে বাকিতে পণ্য কেনার সুযোগ আছে দোকান ডিসপ্লে ব্যবস্থা করে দেব আমরা এবং মৃত্যুর পরও আপনার পরিবারকে সব সময় আমরা যে সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ আমাদের সাথে যারা ব্যবসা করবেন সো সবকিছুর তো একটা সিস্টেম থাকে যেমন যিনি ব্যবসা করবেন যে কর্তাটা ব্যবসা করবেন তার তো নিশ্চয়ই একটা নমিনি থাকে রাইট সেই নমিনি কিভাবে থাকবেন আমাদের সাথে কিভাবে থাকতে পারেন আমি সেইটার একটা রুলস বলে দিচ্ছে আপনজন তার পরিবারের দুজন ব্যক্তিকে নমিনি হিসাবে মনোনীত করতে পারবেন আপনজনের মৃত্যুর ক্ষেত্রে প্রথম নমিনি সম্পূর্ণ আর্থিক সুবিধা পাবেন যদি প্রথম নমিনি কোনো কারণবশত না থাকেন তবে দ্বিতীয় নমিনি সম্পূর্ণ আর্থিক সুবিধা পাবেন দুই ব্যবসায়ের ধরন অনুযায়ী আর্থিক সুবিধার প্রাপ্যতার হার পরিবর্তন হতে পারে বিস্তারিত পরবর্তী অংশের শর্তাবলী আমরা অলরেডি ব্রুশে দিয়ে দিচ্ছি সেখানে সুন্দর করে লেখা আছে সেগুলো আমরা সবাই পড়ে নিব নাম্বার থ্রি পার্টনারশিপ ব্যবসায় সম্পর্ক নিবন্ধন পত্রে উল্লেখিত অংশীদার যে কজন থাকবেন তাদের সকল অংশীদারদের হার সমান বলে ধরে নেওয়া হবে কোন একজন বা ততধিক অংশীদারের মৃত্যুর ক্ষেত্রে উক্ত অংশীদার বা অংশীদার বর্গের সমহার অনুযায়ী আর্থিক সহায়তা ঋণ মকুফ করা হবে আর আপনজন যেভাবে আর্থিক গুলো পেতে পারেন আপনজনের মৃত্যুকালীন সময় পর্যন্ত বিগত এক বছরে কোম্পানিকে পরিশোধিত মোট টাকা অনাধিক দুই লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে দুই লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে নাম্বার টু মৃত্যু পূর্ববর্তী পূর্ণ বারো মাস হিসাব পূর্বক আর্থিক সহায়তা প্রদান করা হবে আপনজনের জন্য আমাদের ঋণ থেকে দায় মুক্তি যে রেজগুলো আছে কোম্পানি হতে প্রাপ্ত চলমান বাকি মৃত্যুকালীন সময় পর্যন্ত টাকা মঞ্জুর করে দেওয়া হবে অর্থাৎ কোম্পানি হতে লব্ধ চলমান ঋণ হতে দায় করা হবে এক্ষেত্রে সর্বোচ্চ এক লক্ষ টাকা মকুফ করা হবে

উনি এসে জিজ্ঞেসটা পরবর্তীতে বলবেন সো আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলাম সবাইকে ধন্যবাদ সবাইকে ভালোবাসা সবাইকে সালাম আসসালামু আলাইকুম